বেলা করে দুপুর। সন্ধ্যা হইলে দেখো মাগো গাভীর মুখে গোবর, গোবর ফেলিতে মাগো না ফেলায় সেরা। দুপুর হইলে দেখো মাগো গাভীর মুখে ফেলা, গোবর ফেলিতে মাগো হাত ঝাড়া দেয়। নিশ্চয় জানিবেন মাগো গুঠি বেড়া ভয়। খরম জুতা পাহে দিয়া গোবর ফেলায়। ধনুষ্টঙ্ক রামে মাগো গাভী কষ্ট হয়। পান খায়া পান পুস্কি গোয়াইলতে ফেলি। গিজ বেঙ্গা গোঠা রোগে গাভী মারা যাবে। মামা ভাগনা গরু মাগো ঝাড় গোয়ালে রয়। ধনে ধনে গোলের গরু তারও ভক্তি হয়। মামা ভাগনা গরু মাগো হাটে বিক্রি দেয়। ধীরে ধীরে গোলের গরু সবে ধুয়া হয়। ভাদ্র মাসে তালো পিঠা গোলে বসিয়া খায়। এইভাবে গোলের মাগো নিয়ম রাখিয়া যান। বড় গুলা ধান দেবেন জোড়া গুয়া পান। আর ওই একটি টাকা দিবেন গ্রক্ষণাতে।